এগুলা ব্যাগ নিতে হবে আমার জন্য। কাকা বলতেছি আমি নিতে পারবো এগুলা ব্যাগ? আমি বলছি I am এখন because নিতে পারবো না। ও সরি সরি, তোমরা তো ইংলিশ বুঝো না। So hello guys, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি তোদের জন্য নিউ ব্লগ। আমাদের এদিকে আছে আজকে প্রোগ্রাম, তাই যাইতে হবে আমাকে প্রোগ্রামে। প্রোগ্রামে যাইতে হলে নিয়ে যাইতে হবে আমার জেরক্স ট্রেনার, কিন্তু আমার জেরক্স ট্রেনার হয়ে গেছে আমার মতো নোংরো, তাই করতে হবে তোদের মতো ঝকঝকে চকচক। সামনে রয়েছে আমার জেরক্স ট্রেনার, এখন করতে হবে জেরক্স ট্রেনারকে ঝকঝকে চকচক। আমার জেরক্স ট্রেনার মোছানোর জন্য নিয়ে নিচ্ছি গামছা। আমি এটাকে গামছা বলি, তোমরা কি বলো আমাকে কমেন্টে জানাও। হয়ে গেছে আমার জেরক্স ট্রেনার তোদের মতো ঝকঝকে চকচক, কিন্তু এখন আমাকে স্নান করতে হবে। দেখি তোদের মতো ঝকঝকে চকচক হতে পারছি কিনা। করে নিয়েছি স্নান, কিন্তু তোদের মতো ঝকঝকে চকচক হতে পারছি কিনা আমাকে কমেন্টে জানাও। বসে গেছি জেরক্স ট্রেনারের উপরে, যাইতেছি প্রোগ্রামে। সামনে রয়েছে প্রোগ্রামের গেট, আমরা এটাকে গেট বলি, তোমরা কি বলো আমাকে কমেন্টে জানাও। চলে এসেছি এখন কেলান ব্রিজ। এখন চলে এসেছি আমি রেলগেটের সামনে, কিন্তু এখানে রয়েছে রেলগেট পরানো। এই যে সামনে পরানো আছে রেলগেট, যাইতেছে রেল, তোমরা এটাকে কি বলো আমাকে কমেন্টে জানাও। চলে গেছে রেল, কিন্তু নিয়ে এসেছি আমার জেরক্স ট্রেনার, তাই একটু আগে বের হয়ে গেছি রেলগেট থেকে। চলে এসেছি প্রোগ্রামের সামনে, এখন যাইতে হবে আমাকে প্রোগ্রামের ভিতরে। প্রোগ্রামের ভিতরে যাইতে হলে এই দোকান থেকে নিতে হবে আমাকে কিছু সামান। দিতেছে সামান, নিয়ে নিয়েছি এগুলো সামান, এখন যাইতে হবে আমাকে ভিতরে। এখানে আসবো আমি একটু লেটে, আগে যাইতে হবে আমাকে ভিতরে। চলে এসেছি ভিতরে, যাইতে হবে এখন এর ভিতরে। এর ভিতরে যাইতে হলে আগে আমাকে করতে হবে অজু। চলে এসেছি অজু করার এখানে। প্রোগ্রামের মধ্যে দিয়ে দিয়েছে অ্যাম্বুলেন্স, এখন করতে হবে আমাকে অজু। হয়ে গেছে আমার অজু করা, এখন যাইতে হবে ভিতরে। চলে এসেছি এখন এগুলা নিয়ে ভিতরে। চলে এসেছি মাজারের বাইরে, আমরা এটাকে মাজার বলি। যাইতে হবে প্যান্ডেলের ভিতরে। চলে এসেছি প্যান্ডেলের ভিতরে। এখানে চলবে প্রোগ্রাম, আর কি আমরা এটা প্রোগ্রামকে বলি জালসা। প্রোগ্রামের ভিতরে এসে গেছি, তো বসে নিয়ে একটু চেয়ারের উপরে। এটা প্রোগ্রাম স্টার্ট হবে একটার সময়, আজকে চলে এসেছি আমি আগে, তাই আর এটা প্রোগ্রাম আমি দেখতে পারবো না। সামনে বসেছে মেলা, তাই যাইতেছি এখন মেলার কাছে। ভাবছি এগুলা নিব আমার বউয়ের জন্য। ও আমার তো কেউ নেই।
চলে এসেছি মেলার কাছে, এখানে বসেছে মেলা। মেলার মধ্যে বিক্রি করতেছে গাছ, নিতেছি গাছ হাতের মধ্যে। বলছি এগুলা কাকি কি খাই? বলতেছে গাছগুলা জল খায় না, শুধু পেট্রোল আর ডিজেল খাই। যাইতে হবে এখন এটার কাছে। ভাবতেছি আমি এটার উপরে ঘুরবো, আমাকে বলতেছে তোর মতো ছোট ছেলেকে এর উপরে বসতে দিব না। এখানে ছিল একটু উঁচু নাকের তলা, ও সরি সরি নাগরতলা। সামনে বিক্রি করতেছে ব্যাগ, এই যে এখানে বিক্রি করতেছে ব্যাগ। কাকা বলতেছে আমি নিতে পারবো এগুলা ব্যাগ? আমি বলছি I am এখন because নিতে পারবো না। ও সরি সরি, তোমরা তো ইংলিশ বুঝো না। এখন চলে এসেছি আমি মেলা থেকে বাইরে। এখন আমাকে খাইতে হবে ফুচকা। চলে এসেছি ফুচকার দোকানে, খাইতেছি ফুচকা। খাওয়া হয়ে গেছে আমার ফুচকা, এখন যাইতে হবে আবার ভিতরে। এখানে নিতে হবে আমাকে খাওয়ার সামান। সামনে তোদেরকে দেখাইতেছে চাদর, আমরা এটাকে চাদর বলি, তোমরা কি বলো আমাকে কমেন্টে জানাও। এখান থেকে নিতেছি খাওয়ার সামান। হয়ে গেছে আমার খাওয়ার সামান নেওয়া। Thank you guys, দেখা হবে নেক্সট ব্লগে। এখন বাই।